সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আক্কাস আলী, আমার YouTube channel B D grains news twenty four যারা দেশ ও প্রবাস থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ সতেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার অবস্থান করছি পাবনার হাজিরহাটে। পাবনার হাজিরহাটটি সপ্তাহে দুই দিন অনুষ্ঠিত হয়, শুক্রবার এবং মঙ্গলবার। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে এই মুহূর্তে আছি ধানের হাটে। ধান কত কি দামে আজ কত ক্রয় বিক্রয় হচ্ছে তা জানিয়ে দেব। আমরা দেখি এ পাশে কিছু ধান আছে, কত কি দাম করছে। এটা হচ্ছে আমন।
সাদা সাদা লাগবে
কত করলেন ব্যাপারী?
লাল।
ও লাল আর সাদা দুই রকম না?
এটা বিশটা দাম হবে।
চোদ্দোশো বিশ বললো না? এই যে চোদ্দোশো বিশটা দাম ভালোই তো বলছে। এই যে চলে আসছে। এ ভাই কি নামাবেন না আরোতে নিবেন?
নামাবো ধান,
নামান নামান, পাশে নামান। হ্যাঁ হ্যাঁ নামান। দেখি এনে একটা ধান আছে, পোলার ধান। এটা এটা কি চৌত্রিশ ধান? এটা কি ধান?
পোলার ধান আর চৌত্রিশ কি পঁয়ত্রিশ টাকা করে পাই।
ও পোলার ধান। দাম বলছে না? দেখি এনে ব্যাপারী কত বলে। এটা
দাদা পঞ্চাশে করতে পারে।
ব্যাপারীরা কত চায়? আমি তো আমি দেই নাই। চল্লিশ
কত বলছে দাম? কত?
চল্লিশ।
পনেরোশো চল্লিশ। দাম তো আজ ভালো দেখতেছি, পনেরোশো চল্লিশ। কি ধান এটা?
এটা সতেরো।
সতেরো না?
হ্যাঁ,
সতেরো ধান, পনেরোশো চল্লিশ। মোটামুটি ভালো দাম বলছে। দেখি আজকে আরো কিছু ধান দেখবো, আরো কিছু ধান দেখি। এই যে এদিকে কিছু ধান আছে দেখি।
এমনি নিলে তো লাভ, এমনি নিয়ে গেলে
টেপনে কত দাম ভাই?
এমনি বললে সাড়ে পনেরোশো হচ্ছে। সাড়ে পনেরোশো সন্না ধান
সাড়ে পনেরোশো গেছে। এই স্বর্ণা, এটা কি স্বর্ণা?
এগারো ধান, এগারো এগারো ধান।
কত বললেন ব্যাপারী? কিছুই বলেন নাই। এ ধান নামাইলেও দেই ব্যাপারী দাম বলবে। ভাইটা কত বলছে?
পনেরোশো।
পনেরোশো। ভালো দাম তো বলে ফেলাইছে, সাড়ে চোদ্দশো পনেরোশো।
কি দাম?
দেখ এই যে দাম দর হচ্ছে
ওই দাম দাম জানি ধান বেচবেন পনেরোশো টাকা যদি আমরা এই বিনা সতেরো আঠারো ধান কিনি, এটা একশো টাকা কম বেশি হয়।
বিনা।
এইখানে লিখিনি দেখেন নেই কতজন দেবেন মুড়ি বাজার।
আচ্ছা, এটা দামে পড়তে হয় নাই। এই যে ব্যাপারী দাম দিল, কত দিলেন ভাই দাম?
আপনি হচ্ছেন বেশি চালাক।
কত দাম দিল দেখি? পনেরোশো তিরিশ। ভালো দাম দিয়ে দিছে আজ। ধরেন পঞ্চাশও বেচছেন। কোন হাটে বেচছিলেন? টেবুনিয়া। ও টেবনিয়া ভালো দাম গেছিল না?
এখন বলে দাও,
ও টেবনিয়া বড় হাট তো। আচ্ছা, আমরা আরো কিছু ধান দেখবো। এই যে গাড়ি ঘোড়া এই যে চলে আইছে, এই যে ব্যাপারী কিনে নিয়ে চলে যাচ্ছে। কত কিনলেন এই যেটা?
নেওয়া হয়নি।
নেওয়া হয় নাই। আচ্ছা, ওটা নামাচ্ছে। বাড্ডা কত বলছে?
হ্যাঁ,
কত বলছে আমন?
চল্লিশ টাকা, চোদ্দশো চল্লিশ।
চোদ্দশো চল্লিশ। চোদ্দশো চল্লিশ বলছে। মোটামুটি ভালো দাম আছে, আমদানি কম হলে পরে দাম বেড়ে যায়। এই যে একটা ধান এখানে দেখছেন আসছে, দেখি ধানের দাম আজকে মনে হচ্ছে একটু বাড়তি। বাড়িটা কত বলছে?
কেন বলে নাই?
আমন কেবল নামাইছেন?
হ্যাঁ,
ও আচ্ছা, বাড়িটা এখনো দাম বলে নাই। ওইখানে একটা আউশ না, ওটা কি কাটারি না? কই আউশ? আউশ নেব না। ইউনুস ভাই কত করে আজকে? বিশ তিরিশ, পনেরোশো বিশ তিরিশ। আচ্ছা, ধান এখন সকাল সাতটার মতো বাজে, ধান আসতেছে। শীতের দিন, আরো এক ঘন্টা ধান আসবে এবং কেনা বেচা হবে। সুপ্রিয় দর্শক, যারা এই ধরনের ভিডিও নিয়মিত দেখতে চান অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং Like, share, comments এর মাধ্যমে বেল আইকনটা টিপে টিপে দেবেন। আর প্রতিদিনের আপডেট ভিডিও যা দেখতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
ওইরকম আমি তো দেবো।
এটা কি ধান ভাই?
হ্যাঁ,
কি ধান?
একান্ন
একান্ন। ভাই কি খাওয়ার জন্য নেবেন? ব্যবসা করেন? কত দাম বললো? চোদ্দশো, পনেরোশো।
পনেরোশো করছে ওর কথা, ধান কিনে আনলো।
আচ্ছা, ওই যে আমনে আউশের দাম কত কয়? আউশ কার? ওটা কি পোলোয়ার? চীনা গুড়া।
হ্যাঁ,
ও আচ্ছা, আমরা দেখবো আরো কিছু। সুপ্রিয় দর্শক মিনিট, যারা আমার বিগত দিনগুলোর ভিডিও দেখতে চান ধানের উপরে, তারা অবশ্যই চ্যানেল আইকনে ক্লিক করবেন, প্লে লিস্টে ক্লিক করবেন, সেখান থেকে ধানের ফোল্ডারে ক্লিক করে বিগত দিনগুলোর বিভিন্ন বাজারের বিভিন্ন হাটের ধান কত কি দামে ক্রয় বিক্রয় হয়েছে তা দেখে নেবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখানে এই যে এক ধান ধান আছে, দেখি এটা কত কি দামে বিক্রয় হলো। ভাই এটা কার ধান, আপনার নাকি?
হ্যাঁ ভাই,
কত করে বিক্রি হইলো দেখি একটু স্লিপটা।
পনেরোশো তিরিশ টাকা।
পনেরোশো তিরিশ। ধানের নাম কি ছিল ভাই?
সেভেন সেভেন।
বিনা সেভেন। ভালোই বিক্রি হয়েছে, পনেরোশো তিরিশ। এই যে পনেরোশো তিরিশ আড়তে দিয়ে দিবে। আমরা দেখি একটা একটু আড়তে ঢুকি। এই যে আড়তে ধান ক্রয় বিক্রয় হয়েছে। এই যে দেখি ভাই স্লিপটা কত দামে বিক্রি হলো?
এই যে পনেরোশো তিরিশ টাকা দেবো না, স্লিপ দেখাইলেন, দাঁত থাকলো। এই ভাতটা কত বিক্রি হলো? এইটা বিক্রি হলো চোদ্দোশো ষাট। আপনারটা কি ধান? মোটা আমন তেইশ।
মোটাই ধান ধান
ও মোটা ধান, ওটা চোদ্দোশো। মোটা ধানের দাম একটু কম। চিকনটার দাম আজকে হচ্ছে পনেরোশো তিরিশ চল্লিশ টাকা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখছেন আপনার হাজিরহাটের ধানের হাট। আজকে ধানের আমদানি কিছুটা কম মনে হচ্ছে, এই জন্য বাজার কিছুটা চড়াও যেতে পারে। এই যে এখানে ধান কিনা বেচা হয়েছে দেখি আড়তে। ভাই কি ধান বিক্রি করলেন?
জি,
কত করে বেচলেন?
পনেরোশো তিরিশ টাকা করে। ধানে গোল, ধানে গোল, ধানে গোল।
কি ধান ছিল? ধানি গোল পনেরোশো তিরিশ। যাক, আজকে বাজার একটু ভালো মনে হয়,
ভালো কমে গেছে পনেরো টাকা, বিশ টাকা কমে গেছে।
কমছে আরো। কিন্তু ওই যে আতাইকুলা হাটে দেখলাম একটু দাম কম,
হ্যাঁ, বিশ টাকা কমে গেছে। এ তো দাম একটু কমে গেছে, একটু পনেরো বিশ টাকা কমে গেছে আর কি।
কমে গেছে না? ও যাই হোক, এরকমই বাজার ছিল। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা এই ধরনের ভিডিও দেখছেন তাদের কাছে রিকোয়েস্ট যে আপনারা আপনাদের এলাকায় আপনাদের জেলার কোন হাটে ধান কত কি দামে ক্রয় বিক্রয় হচ্ছে, কি ধান, তা কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন এবং সম্ভব হলে ভিডিও তৈরি করে পাঠাবেন। আপনাদের ভিডিওটা মানসম্মত হলে আমার চ্যানেলে প্রচার করব। আমার WhatsApp number zero one eight five seven zero nine five eight five seven. আমার ডেসক্রিপ ডেসক্রিপশন বক্সে নাম্বারটা দেওয়া আছে, সেখান থেকে নিয়ে ভিডিও তৈরি করে পাঠাবেন। ধন্যবাদ।